ইয়ো ইয়ো কি ইয়ো? ইয়ো আস্তে আস্তে।
কি সে
আপনি এরম করেন, এরম গড় করেন কা? জমি এন কার?
আজ জমির আই আইল কাছে কাটি হিঙেন কার আজ জানার দরকার নাই তো।
তো ইয়েন ইয়েন কার? ইয়েন আন নন।
আর যার মন তো তার আটটা আই কাটি হা হারা
আপনি আজমের দিকে কীর্তন কাটেন, আপনি আজমের দিকে কীর্তন কাটেন।
আবে নো কয় আর দুগা গোসা বাড়াই দিয়ম বাস দুগা দান হইব আই হাইম আনের কি সমস্যা?
না না, আপনি আজমের দিকে কাটবেন কিনলে?
আরে হর হ্যাঁ কি হর কি?
না না, আপনার কিনলে আজমের দিকে কাটেন। আরে না,
আরে আই কাটি না তো, বেশি কাটি না হর।
ইয়ো কি হয়েছে? কি কি হয়েছে?
আরে ভাই
ইয়ো সান
কি হয়েছে?
আই আইল কাছে কাটি এতে আই কেন বাধা দেয় কি আইল?
সান সান, এই জমি আর এই জমি হাতে বাগা করে অন আজ জমির দিকে আইল কাটি লই যায়।
হ্যাঁ
সান না, আপনি একখানা বিচারটা করেন।
ইয়ো কি এরকম করেন কা বুঝছি না আমরা আইতে রাখবেন দোনো গিরি আইতে না।
আরে বাবুরে আঙ্গু হু মাত্র আইলে নাই আমি একদিন কাটিয়ে গেলেছি।
ও মা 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 কি এরে কয় শুনেন ইয়ো এইটা ন আর না আইল ঠেলি জমি বাইরে লাভ হইতো না, তার জন্য জমি আনা হতো
কি কয় দেশে দেখছেন নি আল্লাহ রাজকতা চলিয়ে
আর দুগা দান হইলে
কি আরেকজনের জমি আজ যদি মরে গেলে কাইলে দুই দিনে যাইব, তো হুদা মিশে কি দরকার আছে আইল ঠেলা ঠেলি করানোর?
এই বুড়া বয়সে দরকার আছে নি কিন্তু করেন।
আচ্ছা থাক আর কাটতেন না, আর কাটতেন না যাক
কোনো দরকার নাই। আজ থাক হুদা মিশে ঠেলি শুনেন শুনেন আমরা মরে যাই কদিনের দিনে, এই আইলটা ঠেলি হিমিলে চলে যাই, হেতার দিকে ঠেলে লাভ হবে না, আবার আমরা করে চলে যাবেন আনে মরে যাবেন, তো আবার আরেকজন হেতে এবার ঠেলবো, তো লাভটা কি?
হয়েছে থাক আর
আচ্ছা
হুদা মিশে আলাদা ব্যবসা করবে না, বাড়তি কাটানোর দরকার নাই।
কাটতেন না কমাই দি হয়েছে থাক যাক না।
ঠিক আছে, ঠিক আছে।
যা ভাই যা। আচ্ছা ঠিক আছে।